পিলা ভাই কোন জোটা হাতত করে যান এলা পূজার বাজার করি না এত নোংরা দেখি তো মনে হচ্ছে কুড়ে পালেন তোমরা না এই আসি দা সিধে কাদুত গেল ও তাহলে চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাওয়া ভালো না তো রক্ত জল করি দে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো টাকা হামড়াই দিমু মাঝে মাঝে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা যাবে মরি আর বাঁচি খাই দাই জোর দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা বের খুনি খান

তাহলে কাকা তোমার মার্শাল কটা লাগে আনতে দুটা মার্শাল যে আনতে দিবে চাচি বর্ষার দিনে তো যদি জমিগুলা জল দিব হয় কি করা যাবে যুগ জামানা একদম পাল্টি যা আর আজকে রোদও দিয়া রোদ মানে ফাটা ফাটা নি আর রোদ দেখার পাক্কা দেন আমাকে তো দেওয়া পারে তেলের বোতল হবে কি করে তাহলে কাকা থাক মই যাও চাটো খাই যা হ্যাঁ খাওয়া হয়ে গেলে হয়ে গেলে হ্যাঁ আচ্ছা থাক মনা বাড়ির কামছে আচ্ছা যা তাহলে হ্যাঁ ও আচ্ছা গ্লাস টবে কেন গেলতে অনেকটি জোড়াই গেলে বেটা বেটির ভেয়া সময় ইলা দিয়ে পার হয়ে যাবে আদে এতো তেলে বদল করিস জোতা অনেকটি জোড়াই গেলে সব ফের ভালো ভালো জোতা আমার জীবনটা ইলা দিয়ে পার হয়ে যাবে নতুন জোতা আর কিনবা হবা না এটা কি বাড়ি না ভাঙা চোরা গুড়াউন যা পাই তাই কুড়া কুড়া আনি জড় করিস তুই আর কি বুঝিবু

মুনটা এত ছোট টাকা গিলা বাঁচায় রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচা করলে হবে না একটা কথাই আজ পেশে কো গে তো কাল বুড়ে বাগমে পয়সা তুমি বাঁচায়েগা বুঝে বলো এই জন্য আমার মনে সকার পূরণ হবে না শুন টুম্পা শ্বশুর বলে পাঠ বিক্রি করিয়া আরে বাবা বলে পাটের যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয় কোনো বার তো দিনই হে প্রভু করা যাবে তাই করব হবে বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট তো একটা কাজ করি আজকা বিকালে শ্বশুর বাড়ি যাই আচ্ছা চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি গিপটা তুই বাপের না ভালো হওয়ার জন্য বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও ওরে বাবা দই মিষ্টি টাকা খরচা করি দই মিষ্টি নেওয়ার দরকার নাই মই ব্যবস্থা করুম হ্যাঁ দা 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 তো হো ইনা ফের কেন দাঁড়ালু তুই দেখ এই তো বাবা গেল বাবা বড় বড় তাল টাকা করে পিস বিক্রি হবে

আর তোমরা যে আমার বাড়ি জেলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান আচ্ছা জানাই বসো যাও যাও বাড়ি যাও কথা করে লাভ নাই শাশুড়ি দাও যাও খালি মুড়ি খাবার দিয়ান তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে তাল বড়া চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল পরে খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি ওই যে দেখো মাটির তাল কুশকুপা দিয়ে আই টেক গাজক তারপরে খাবা আসেন তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট মুই কইবা পারিম না তুই কই মোর ভয় লাগে ভয় গান্ডুরা তে শ্বশুর মশাই তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর তো পূজা তো তোমার বেটিক শাড়ি আর আমাক জামা প্যান্ট কিনে দাও আজকে ঠুকিছেন কেন না মানে সেরকম কিছু হইনি হঠাৎ করে মনে হল মাথা তাল পড়িল বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন কতলা পাট হয় হ্যাঁ বাবু পাটার দাম এবার ভালো পাই কিন্তু পাটা বেশি হইনি মাত্র তিন কুইন্টাল তাহলে তো মোটামুটি ভালো হয় আমার তো এবার পয়সা করি নাই টানা টানা চলি আর কদিন করবে পূজা পূজাটা দেখি করি কাটামো আর টুম্পা তো সময় শাড়ি সাড়ি করে ফের কেন এত শাড়ি শাড়ি করিস তোর শাড়ি নাই শাড়ি কি করে থাকিবে একটা তো শাড়ি কিনে দিনি তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাস টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যা মই বস্তা পরে বেরাম তোর বাপ মো শাড়ি কিনে দেয় না কি করে দুটা শাড়ি দিয়ে দাও মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস হাঁ টাকালা হুন্ডি চলে না তোকে শাড়ি কিনি দুম শালা না চাইতে যেমন করে আর চাইলে যে কি করিবে আবার চাইবা তো হবেই না চাইলে বের কোনা পাম সরি মা তে এবার পূজার সাইটারিকে নি আন কোনা ফে নিয়েই দেখাবা না বুঝাবাননি খেপাই দেয় মানে আমার সবকিছুই দিন নয় জামা হোক প্যান্ট হোক ঘুড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন নয় পূজার সময় জামাই গিলা শ্বশুরে ঠিনা অনেক কিছুই আশা করে কিন্তু শ্বশুরি উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া কই কোনা গেল কে শ্বশুর কিজন কোনা যে ফের গেল তুই মুড়ি গিলা খা মই দেখি আসুম কোনা গেল এ বাপ রে তোলা খাস হ্যাঁ নাই দুয়া জক আমার যে দাদু ছিল আমার বাপক যে কত কি দিত পূজা আসলে জামা কাপড় জুতা একটা বাইটা ভরাই দিল আর জামাইক দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সৃষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও ছেলে পেলে পারেনি। পারিনি তখন কে দেখবে ও একমাত্র জামাই দেখবে এই জন্যই সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামায়ক জামা কাপড় দিবার দরকার আর বিটি তো কবাই হবে না বিটি নিজের বিটি বলে কথা শাড়ি তো দিবাই হবে ঢুকাও ঢুকাও জল তো ভালোই ভেড়া টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলা এখন আশা করিনি কোনো কিছু আশা করিনি অন্তত মুই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবা হবে কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বোড়া পড়ে যাবে সম্পত্তি গুলা কে দেখবে কদিন তোমরা ফের কোনো আসে হ্যাঁ তা তোমরা কোনো যান সামনা হাগিবা আসিয়া এটো পায়খানা Ragi! তো উঠো আর কি আমরা তো আশা করি আমার যেন বিটি হয় তখন আমার জামাই আমরা মন খুলাই দিম আমরা তো লিস্ট করে রাখি কি কি দিম আর আমার গ্রামে একটা জমিদার আছে ওই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জাগলা জামাই নামে লিখি দিই কারণ জামাই তো সব জামাই ছাড়া কি কিন্তু আমরাও তো আশা করিনি শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি এই যে এত জোরে যে রা করিনি কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ তোমার সবসময় থাকবা চাই সুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান তো তো হবে না আগে করলে তো আমরা সাবন্দি ঘোষায় ঘোষায় সিয়ান করে ভালো করি করো করো আসো খাবা তাড়াতাড়ি তো লাগিয়া না তোমাকে আসো দেখিস আসো দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পূর্ণ হয় আসলে কি আমার হাত টানটা আমরা কত মানুষক বস্ত্র বিতরণ আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ বিশেষ করে আমার নিজের মানুষগুলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিন বুঝলেন তে লোকট কালেন তে শ্বশুর কই বাবা দেখো দি মুতিতে মুতিতে লাইট তো আঙ্গুল তো ভিজি গেল ওটাই আর কি এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে বস্ত্র দান বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান কোন নয় হই গেলে

কাকা আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলুতে না কিছু দুঙ্গনি কিছু দিসনি তোর জামাইটা এত খাটাখাটনি করে কুর সব সময় দেখা পাও কাম করা নিয়া তাও কিছু দিসনি এত ভালো জামাই কুন না বাবু পূজার সময় তো কিছু দিবা হয় আচ্ছা থাক আচ্ছা তো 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 ওই এক মুহূর্ত থাকে মনে আইনি মানুষের আশা কই লাভ নাই ডাক্তার দেখিস এত কাম করদিনও কি দাঁড়ি কাটা টাকাটাও দিলে নি এক নাও এত খচ্চর লোক হইলা হই না ও জামাই তোমরা বাড়ি চলে যেহান হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার কই আনি না দেখো জামাই তোমাক তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নি ASCII একনা দেরি হই গেল কিছু মনে করেন না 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 যোজনারে আছে আর কি আচ্ছা আচ্ছা ভক্ত

মরে তো কাজ করে দেব তো একটা চা খিলাম আচ্ছা কি কাজ কোদি কাজ তো কিছুই নাই খালি মোর শ্বশুরক একটা কথা কব কি কথা আলে তনে kuba আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে যা তাহলে চাটো খিলা ইকু না চা খাব কামড়না কর দে কামটা আগে কর দে তারপর আমি চা খilem তো আমি আচ্ছা আমি যাম কাম চা আচ্ছা কাকা তো ইপকাইদি বাজারে যায় বিনা daraउने আর কদিন পর তো জামা জামায় কি দিলুতে না কিছু দুঙ্গনি এত ভালো জামাই কোন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো হবে না চ আ তো গেল নালিখানা পান হইলি বাপ রে বাপ কত কষ্ট করা গেল ইলার জন্য জোরে জোরে হাত চ চ চ চ ফটাফট চ বেলা থাকতে চুলা সব হবে একটু টটো নাই এবুদা বউ দিক নি কোনা যাচ্ছে মেলা দেখিবা কি দেখিস মেলা দেখিবা যাচ্ছেন তে ইলা কোন পুরুষক পূড়ি যাচ্ছেন তে ঢিলা ডালা পেন্ট বৌদির ফির নাইটি কি আর করা যাবে শ্বশুর জেতো পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল ইলার জন্যে দেখা যাক কি কি দিয়া

আর বেশি কিছু খাবার না